চেষ্টা করবো। কত বলছেন খালা? কত কইছেন?
65 কয়।
65 কয়। আপনি কত কইছেন? আপনি কন নাই? 45 বলছে। আচ্ছা, খালা 45 বলছে। পালবেন না? আচ্ছা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 15ই অক্টোবর রোজ বুধবার, আর চলে আসছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঐতিহ্যবাহী একটি হাট, চেয়ারম্যান বাড়ি হাট। যে হাটটিতে গ্রামীণ একটি পরিবেশে গ্রামের ভেতর একদম সুন্দর সবুজ শ্যামল মাঠের মাঝে এই হাটটি বসে, চেয়ারম্যান বাড়ি হাট। সে হাটটা আজ আপনাদের মাঝে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা এখানে দরদাম হচ্ছে, গরুগুলোর দরদাম হচ্ছে, দাম বলছে অনেকেই। এই গরুটার দাম হয়তো বিক্রি করে দিবে। এখানে দেখুন অনেক জাতের গরুগুলো উঠেছে, সেগুলোর আমরা দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, সুন্দর এখানে ক্রস জাতের গরু দেখতে পাচ্ছি, বকনা গরু। এটা বকনা, এটার দাম কেমন হচ্ছে ভাই? 40-45। এটা তো ক্রস না? দেখুন দর্শক, এটা বকনা, এটার দাম হচ্ছে 40-45। এটা মনে হয় শাহিওয়াল না? সে শাহিওয়াল জাতের। এটা কেমন দাম হচ্ছে? আচ্ছা আচ্ছা। দর্শক আমরা দেখুন, আমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে, কিছু দরদাম জানানোর চেষ্টা করব আপনাদের মাঝে, তুলে ধরার চেষ্টা করব আজকের এই হাটে গরুর দামগুলো কেমন যাচ্ছে। এটা কি সর্বশেষ পরে দাম হয়েছে না বড় কাকা? 75,000। দর্শক দেখুন, এটা 75,000 দাম হয়েছে। এটা ক্রস জাতের গরু, 75,000 দাম হয়েছে এই গরুটার। দেখুন দর্শক, আরো দেখাচ্ছি এই পাশের গরুগুলো, এখানে দাম দর হচ্ছে। এখানে আপা গরু কিনতে আসছে, দাম দর হচ্ছে, চামড়া টেনে টেনে দেখানো হচ্ছে গরুর। দেখুন দর্শক, আমরা দেখাচ্ছি এটা কত বিক্রি হয়, আমরা একটু জানার চেষ্টা করবো। কত বলছেন খালা? কত কইছেন?
65 কয়।
65 কয়। আপনি কত কইছেন? আপনি কন নাই? 45 বলছে। আচ্ছা, খালা 45 বলছে। পালবেন না? আচ্ছা, 65 বলছে আর খালা 45 পর্যন্ত দাম বলছে। দর্শক দেখুন, এটা ক্রস জাতের গরু। এটা গরুটা দেখায় আপনাদেরকে সম্পূর্ণ। তবে চেষ্টা করে মানে ওনারা কেনার জন্য চেষ্টা করছে। দেখুন খালা এই গরুটা কিনে নিয়ে যাবে এই জন্য আসছে। দেখুন 65 দাম হয়েছে। আমরা আরো দেখাই। কাকা কত কয় খালাই? খালা কত কয় এটার? দেখুন খালা দাম বলছে, এখনো হয়তো নেওয়ার জন্য ই হচ্ছে। দেখুন এই গরুটাও বিক্রি করে দিবে। চলুন দর্শক, আমরা আর একটু সামনে এগিয়ে যাই। এখানে একটি গরু দেখতে পাচ্ছি, এটা এই গরুটা কেমন দরদাম হচ্ছে একটু জানবো।
মুরব্বী বিক্রি করবে হয়তো, দরদাম হচ্ছে। এখানে একটা আমরা দেশাল জাতের গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দরদাম হচ্ছে এটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন দরদাম হচ্ছে? কেমন, কত টাকা হচ্ছে এটা?
মোটামুটি ভালোই।
55-60। দেখুন দর্শক, এটা 55-60 এটা দাম দর বলছে। এটা তো দেশাল না, ক্রস জাতের না? আচ্ছা, 55,000 পর্যন্ত দাম হয়েছে দর্শক। দেখুন এই যে গরুটা 55,000 দাম হয়েছে। আরও আমরা ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন দর্শক। এখানে দেখুন গরু দেখতে পাচ্ছি, দেশাল সুন্দর গরুগুলো, এগুলো কেমন দরদাম হচ্ছে একটু জানবো। একটা গরু দেখতে পাচ্ছি, দেখুন দর্শক, দেখি ভাইয়ের কাছ থেকে জানবো কেমন দরদাম হচ্ছে। ভাই কেমন আছেন? ভালো আছেন না? দাম দর হয়েছে কি গরুর? কেমন হচ্ছে? এটা সিন্ধি না? সিন্ধি। দর্শক দেখুন এই গরুটা নেপাল। আচ্ছা নেপালি না? আচ্ছা নেপালি। হ্যাঁ দেখুন দর্শক, নেপালি নিয়ে আসছে ভাই আমার। 65 দাম হচ্ছে, 66, 65। আপনি কেমন হলে ছাড়বেন? মানে ঠিক নাই, মানে আমারই হইলে একালে। ও বাড়ির? আচ্ছা, পালের গরু নিয়ে আসছে নেপালি। দেখুন 65-67 দাম হচ্ছে, হয়তো আরো কিছু সমন্বয় হলে বিক্রি করে দিবে দর্শক। দেখুন চলুন দর্শক, আমরা আরো কিছু গরুর দরদাম জানাই, কিছু ষাঁড় জাতের গরুগুলো দরদাম জানাই, জানানোর চেষ্টা করি। মাংসের গরুগুলো, এই পাশে মাংসের গরু দেখেছি বেঁধে রেখেছে, মাংসের গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করব। সুন্দর গরুগুলো দেখতে পাচ্ছি সামনে বেঁধে রেখেছে, এটা একটু জানার চেষ্টা করব। দেখুন দেখতেছে গ্রাহক, দেখছে, দামগুলো বলবে হয়তো। অনেক গ্রাহক দেখতেছে, আর যখন গ্রাহক থাকে, ক্রেতা থাকে, তখন তাদের কাছ থেকে জিজ্ঞাসা করা যায় না, তারপরেও জিজ্ঞাসা করার চেষ্টা করি। কাকা একটা কালো গরু নিয়ে আসছে। কাকা ভালো আছেন? ভালো আছেন? কেমন দরদাম হচ্ছে? কেমন, কত টাকা হচ্ছে কালোটা? 1 লক্ষ। আচ্ছা আচ্ছা দর্শক, এটা 1 লক্ষ দাম হচ্ছে। মাংস কত মন হবে? 4 মন? 4 মন হবে। প্রিয় দর্শক দেখুন, এটা 1 লক্ষ পর্যন্ত দাম হয়েছে এই গরুটার। আমরা আরো কিছু মাংসের গরুগুলো পাশাপাশি অন্যান্য গরুগুলোর দাম দর জানাবো। চলো, দরদাম হচ্ছে কাকা এটা? হ্যাঁ 65। দর্শক এটা 65,000 দাম হচ্ছে। দেখুন এই গরুটার 65 দাম হচ্ছে। সুন্দর একটি কালো গরু ক্রস, 65 দাম হচ্ছে। প্রিয় দর্শক দেখুন কি সুন্দর গ্রামের এই হাটটিতে কত সুন্দর করে গরুগুলো বেঁধে রেখেছে। দারুণ একটি মোমেন্ট, সময় পার দেখতে পাচ্ছি আমরা। গ্রামের হাটগুলোতে দর্শকও ভালোই, দর্শক যেমন আপনার বিক্রেতা তেমন, সবার মনই একদম সাদা মাঠা মন সকলেই এই হাটে। বিশেষ করে এই হাটগুলোতে গ্রামের পালন করা অর্থাৎ গৃহপালিত পশুগুলোই, সবাই তো গৃহপালিত, তারপরেও যে আশপাশের অঞ্চল থেকে ব্যাপারী ভাইরা যে দূর দূরান্ত থেকে কিনে নিয়ে আসে এখানে তা না, বেশিরভাগই আশপাশের গ্রামগুলোর থেকে নিয়ে আসা হয় এই গরুগুলো।
দেখুন সুন্দর এই হাটটি আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে বড় একটি গরু দেখতে পাচ্ছি, আমরা এটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে। দেখুন অনেক বড় সড়ো একটি গরু। এটা বিক্রি হয়ে গেছে ভাই? আচ্ছা দর্শক দেখুন, এটা কষাই কিনে নিয়ে গেছে এই গরুটা। অনেক বড় সড়ো একটি গরু কষাই কিনে নিয়ে গেছে। এ পাশে আমরা গরু দেখতে পাচ্ছি, সেগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এখানেও গরু দেখতে পাচ্ছি, লাল টকটকে গরু, সেগুলো একটু জানার চেষ্টা করব। এই যে একটি গরু দেখতে পাচ্ছি, এটা একটু জানার চেষ্টা করব কেমন দরদাম হচ্ছে। দেখুন সুন্দর একটি গরু, এটা কি শাহিওয়াল না কাকা? শাহিওয়াল দেশি জাতের গরু। কেমন দরদাম হচ্ছে কেমন?
দরদাম 20 22।
1.20 22। কত মণ মাংস হবে এটা?
4.75।
4.75 মনের মতো হবে। দাঁত আছে কি?
দাঁত আছে।
কয় দুই দাঁতের না? আচ্ছা দর্শক দেখুন 1,22,000 পর্যন্ত দাম হচ্ছে। হয়তো ভাইয়ের চাওয়া আরও একটু বেশি। ভাই আপনার কেমন চাওয়া এটা?
40।
1,40,000। 1,40,000 চাওয়া, 5 মনের মতো মাংস হবে, 4.75 মনের মতো মাংস। 1,40,000 এটা ভাই চাচ্ছে। 1,22,000 পর্যন্ত দাম হয়েছে এই গরুটার। দেখুন দর্শক, দেশি জাতের গরু, 1,22,000 দাম হয়েছে, কিন্তু চাওয়া হচ্ছে 1,40,000। সুন্দর গরুগুলো। আমরা সামনে আরও যাই, এগিয়ে যাই, দেখতে থাকি। দেখো দর্শক, এপাশে দেখতে পাচ্ছি, আমরা সেগুলো একটু দরদাম জানাই। এখানে একটা ভাই দাঁড়িয়ে আছে গরু নিয়ে, এটা একটু জানবো এই গরুটা কেমন দরদাম হচ্ছে। কাকা কেমন দরদাম হচ্ছে কেমন?
79,000 80,000।
79। এটা তো দেশি না, দেশাল না? আচ্ছা 79-80 হাজার টাকা দাম হচ্ছে এই গরুটার। আপনি কি 90-এর মধ্যে ছেড়ে দেবেন না?
90,000 চাই।
চাচ্ছেন না? আচ্ছা আচ্ছা, 90 চাচ্ছে ভাই এই গরুটা। 79,000 80,000 দাম হয়েছে দর্শক। দেখুন হয়তো এর মাঝামাঝি হলে বিক্রি করে দিবে, তাই না দাদা? আচ্ছা ধন্যবাদ। দেখুন দর্শক, আমরা আরেকটু ভিতর দিকে প্রবেশ করব। এখানে দেখুন মহিষও দেখতে পাচ্ছি, এই হাটে মহিষও উঠেছে। দেখুন মহিষ উঠেছে এই হাটে। চলুন দর্শক আমরা আরেকটু সামনে এগিয়ে যাই, আর কিছু দরদাম জানাই আপনাদেরকে এই হাট থেকে। ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক, সঙ্গে থাকবেন। আশা করবো বকনা গরুগুলো কিছু দরদাম জানানোর চেষ্টা করি। আমরা সেখানে যাচ্ছি, বকনা গরুর দরদাম জানবো, সঙ্গে থাকবেন দর্শক। এখানে একটা বকনা গরু দেখতে পাচ্ছি, বকনটা, এটা কেমন দরদাম যাচ্ছে। এই যে একটা বকনা দেখতে পাচ্ছি দর্শক। কাকা কেমন দরদাম হচ্ছে কেমন? এটা দাম হচ্ছে কেমন?
আমরা মানুষের
ও মাইনসের না? আচ্ছা দর্শক, এটা আপনার, এই পাশেরটা আপনার? আচ্ছা দর্শক দেখুন এই পাশেরটা আমার কাকার। কাকা একটা গরু নিয়ে আসছে, বকনা। এটা বকনা কেমন দাম হচ্ছে কেমন?
ওই 45 45।
হ্যাঁ 45 বলে না? আচ্ছা দর্শক দেখুন এই যে বকনাটা, এটা 45 দাম বলছে, 45,000 টাকা। দেখুন দর্শক সুন্দর, আমি আপনাদেরকে দূর থেকে দেখাই গরুটা। এটা 45,000 টাকা দাম বলছে গ্রাহক। এই গরুটার হয়তো 50-এর উপরে বিক্রি করবে। আপনি কেমন হলে বিক্রি করবেন কাকা? কত টাকা হলে বিক্রি করবেন এটা? কেমন হলে বিক্রি করবেন?
ও 55 কেটে কেটে দিয়েছেন। আচ্ছা আচ্ছা, 55 হলে বিক্রি করবে বা আরও কিছু কম হলেও বিক্রি করে দেবে। 45 দাম হয়েছে দর্শক এই গরুটার। চলুন দর্শক আরও দেখায় আপনার এই পাশের গরুগুলো। দেখুন এই যে এখানেও আমরা বকনা গরুগুলো দেখতে পাচ্ছি, সেগুলো আমরা দেখার চেষ্টা করি। এখানে আরেকটি বকনা দেখতে পাচ্ছি, এটাও বকন গরু। দর্শক এটা একটু দেখবো ভাই কত চাচ্ছে বা গ্রাহক কেমন বলছে। ভাই এটা কেমন দরদাম হচ্ছে? ওইটাই না? আচ্ছা দর্শক আমরা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছিলাম যখন লাইভে ছিলাম তখন, এখন মানে একটু বাড়েও না কমেও নাই। সর্বশেষ কত বলছে? 58 60, 58 60। দর্শক আমরা ভাইয়ের কাছে আরেকবার জিজ্ঞাসা করেছিলাম, তখন বলেছিল যে লাইভে ছিলাম তখন। দেখুন এই পাশেও আমরা কিছু গরু দেখতে পাচ্ছি। দেখুন কাকা মুরব্বী একটা গরু নিয়ে আসছে, কাকা আমার হাসি দিয়েছে। কাকা কেমন দরদাম হচ্ছে কেমন এটা?
65 66।
65 66, মানে 65 66। আচ্ছা দর্শক দেখুন এই যে এটা 65 66 এটার দাম হচ্ছে 65 66 হাজার টাকা এই বকনাটার 65 66 হাজার এটার দাম হচ্ছে। এই পাশের গরুগুলো দেখায় দর্শক। দেখুন দর্শক এই ছিল আজকের হাটের বর্তমান আপডেট, কি অবস্থা। দেখুন দর্শক আমরা গরু কিনতে আসছেন নাকি? কিনছেন? কে কে আসছেন? এটা আপনার আব্বা? আচ্ছা এটা আমার ভাই, আমার ভাইকে দেখুন উনি আজকে গরু কিনতে আসছে। দর্শক দেখুন এই পাশের গরুগুলো দেখায়, আমরা একটু জানবো এগুলোর দরদাম। এখানে কাকা একটা গরু ধরে রেখেছে। দেখুন দর্শক সুন্দর, এটা একটু জানার চেষ্টা করব। দেখুন এই যে লাল গরুটা, এটা কার আমরা গ্রাহক বিক্রেতাকে দেখতে পাচ্ছি না। এই যে কাকার 1,22,000 10-এর গরু, এটা 1,22,000 টাকার গরু এটা। দেখুন 4 মনের উপরে মাংস হবে, 1,22,000। প্রিয় দর্শক চলুন আরো সামনে এগিয়ে যাই, আমরা এটা একটু দাম জানবো কেমন দাম হচ্ছে এটার। এটা গরুটা দেখবো। কাকা কেমন দাম হচ্ছে?
60 62 কয়
60 62। এটা কি বকনা না?
বকনা।
আচ্ছা দর্শক দেখুন এটা 60 62 বকনা গরু, 60 62 দাম বলছে। এটা তো পালন করার জন্য না, যারা নিবে পালন করার না মাংসের জন্য?
নিবার চাই পালন করবো, নিবার চাই।
ও কষায়ও নিতে পারবে না? আচ্ছা কষায় নিতে যায়, 60 62 দাম বলছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি 75 করে দিচ্ছি।
75 করে দিয়েছেন না? আচ্ছা 75 কেটে দিয়েছে, 60 62 দাম হয়েছে দর্শক এটার। 75 দাম ভাই কেটে দিয়েছে এই গরুটার। দেখুন বকনা গরুটা আমরা প্রিয় দর্শক এপাশেও দেখুন গরু বেঁধে রেখেছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি, দাম দরও জানানোর চেষ্টা করব। দেখুন দর্শক, হাম্বা হাম্বা ডাকে মুখরিত। এখানে একটা কালো গরু দেখতে পাচ্ছি, কালো গরুটা কেমন, এই পাশের গরুটা দেখায় আপনাদের। চলুন দর্শক আমরা কিছু বকনা গরুর দাম জানি কেমন যাচ্ছে। কাকা এটা কেমন দাম হচ্ছে, কেমন কাকা?
আমি কাটে দিয়েছি মনে হয় আমাকে 5.50।
55 কেটে দিচ্ছেন, গ্রাহক কত বলতেছে?
আর বলতে 50 ইটে ভেঙে গেছে।
50, 50, 48 ভেঙে বলে না? আচ্ছা আচ্ছা, 48 বলে। আচ্ছা আচ্ছা দর্শক দেখুন এটা 48 বলে, 55 কেটে দিয়েছেন। আচ্ছা 55,000 কেটে দিয়েছে, এটা মানে বিক্রি করবে 55,000 হলে। দেখুন গরুটা দেখায় দর্শক, 55 কেটে দিয়েছে আর 48 দাম বলেছে গ্রাহক। দেখুন এই যে এখানেও একটা বকনা দেখতে পাচ্ছি। দেখুন দর্শক, দেখুন দর্শক এটা কেমন দাম হচ্ছে একটু দেখবো, গরুটা দেখায় আপনাদেরকে। দেখুন ভাইয়ের কাছ থেকে জানবো কেমন দরদাম হচ্ছে, কেমন ভাই? বলেই না, কত বলে?
70 একটু ভেঙে গেল।
70 ভেঙে বলে না? আচ্ছা দর্শক দেখুন এটা, এই গরুটা 70 ভেঙে বলে, 70-এর নিচে বলে। আপনি কেমন চাচ্ছেন?
75 হইলে বেশি চলবে।
75 হলে বিক্রি করে দেবেন, নিজের পালেন না? আচ্ছা 75 হলে বিক্রি করে দেবে দর্শক এটা। আমরা এই পাশেও আরেকটি গরু দেখতে পাচ্ছি, দেখুন এটা জানবো একটু, এই গরুটা কেমন কাকা, কেমন দাম হচ্ছে এটার? 50। আচ্ছা দর্শক দেখুন এটা 50,000 দাম বলছে। দেখুন এই গরুটা। দর্শক আমরা আজকের হাটে সর্বশেষ এই ছিল গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার চেয়ারম্যান বাড়ি হাট, যে হাটটি গ্রামীণ একটি পরিবেশে সুন্দর বড় মোটামুটি একটি হাট বড়ই। এই হাটে প্রতি বুধবার এই হাটটি বসে। আজকে সেখান থেকে আপনাদেরকে আমি আজকে গরুর বাজার দরদাম জানানোর চেষ্টা করলাম। তো কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন। আর আপনাদের প্রিয় চ্যানেল, আপনাদের বা চ্যানেলটা আপনাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করে থাকে, সকলেই সঙ্গে থাকবেন। আশা করব যে আপনাদের এই প্রিয় চ্যানেলটি সবসময় আপনাদের পাশে থাকবে। দেখুন দর্শক আমরা এই পাশ থেকে দেখাচ্ছি সরাসরি আজকের এই হাটের সুন্দর একটি পরিবেশ, অনেক সুন্দর একটি হাট, যে হাটটি আমার কাছে অনেক ভালো লাগছে। যাই হোক আজকে বিদায় নেব আপনাদের মাঝ থেকে, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।